নিরামিষ দিনে এই রেসিপিটা যদি গরম ভাতের সঙ্গে খান তো কেউ বুঝতেই পারবে না এটা কী দিয়ে বানানো হয়েছে, পুরো খেতে খাসির চর্বির মতো। Hello friends, mom and daughter লাইফে সবাইকে welcome. আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। নিরামিষ দিনে আপনারা বাড়িতে সয়াবিন, পনির, সবজি, যে কোনো সবজি অনেক তো খেয়েছেন, একবার হলেও ময়দার এই রেসিপিটা বানিয়ে খান, দেখবেন বাড়ির সবাই কিন্তু বারবার আপনাকে কিন্তু বানাতে বলবে। এখানে আমি পাঁচশো ময়দা নিয়েছি। ময়দার মধ্যে সামান্য একটু জল মিশিয়ে নেব, দিয়ে আটার মতো একদম মেখে নেব।
ময়দাটা আমার ভালোভাবে কিন্তু মাখা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে কিন্তু এগুলোকে একটু চটকে চটকে ধুয়ে নেব। এই যে সাদা ময়দার যে সাদা বেরোচ্ছে জল, এই জল যতক্ষণ না একদম ক্লিয়ার হচ্ছে ততক্ষণ কিন্তু ভালোভাবে কিন্তু ময়দাটাকে ধুয়ে নিতে হবে।
এইভাবে কিন্তু আমি ধুয়ে নেব আট থেকে নবার, তবে কিন্তু জলটা একদম পরিষ্কার হবে। এই জলটা এবার আমি কিন্তু ফেলে দেব। ময়দাটা এক সাইড করে নেব আর এই জলটা ফেলে দেব। এটা খেতে তো অসাধারণ লাগে, কিন্তু একটু কষ্টের কাজ আছে, কিন্তু খেতে ভালো লাগলে এটা তো করতেই হবে, তখন কষ্ট বলে মনে হয় না। এই দেখো, এইভাবে কিন্তু ধুয়ে নিতে হবে। তো আমার এটা একদম রেডি হয়ে গেছে। এবার এই জলটা আমি ফেলে দেব। এই দেখুন, পাঁচশো ময়দা একদম অল্প হয়ে গেছে। এবার ওদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াটা গরম হয়ে যেতে এখানে আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এরপর এক এক করে ময়দার ওই বড়াগুলো দিয়ে দেব। আর দেখবে এক এক করে দিয়ে দিলে এগুলো কিন্তু ছোটো ছোটো করে কিন্তু দিচ্ছি, একদম কিন্তু ফুলে যাবে। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটাকে ক্লিক করবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর এইভাবে সবসময় আমাকে সাপোর্ট করবেন। আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। দেখুন কতটা ফুলে গিয়েছে। এটা মিডিয়াম আছে কিন্তু এটা বানাতে হবে। হাই ফ্লেমে করলে কিন্তু এটা পুড়ে যাবে। আর এটাকে ভালোভাবে ধুলে কিন্তু তবে কিন্তু এটা ফুলবে, না হলে কিন্তু একদমই কিন্তু এটা ফুলবে না।
এইবার এই ময়দা লিচিগুলো ভালো করে কিন্তু একটু নেড়ে চেড়ে নেব যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়। ময়দা লিচিগুলো আমার ভাজা হয়ে গেছে, এইবার আমি তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল, আর ফোড়নের জন্য দেব গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, যেমন তেজপাতা একটা আর তিনটে শুকনো লঙ্কা। এগুলোকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব আমি ছোটো চামচে এক চামচ হিং। নিরামিষ যেহেতু রান্না, নিরামিষ রান্নাতে হিং দিলে কিন্তু খেতে ভালো লাগে আর গন্ধটা হয় কিন্তু খুব সুন্দর। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ লাগে, প্রথমে বলেছি, তো একবার হলেও সবাই ট্রাই করবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আদা। এখানে আমি দেড় চামচ আদা বাটা দিচ্ছি। দিয়ে যতক্ষণ না আদার গন্ধ চলে যায় ততক্ষণ কিন্তু একটু খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দেব টমেটো পেস্ট। টমেটোটাকে মিক্সারে পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালোভাবে কিন্তু একটু কষে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় চামচ লবণ। আমি যেভাবে রান্না করছি আমার পরিমাণ বুঝে সেভাবে দিচ্ছি। লবণ দিয়ে আবার একটু খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষে নেব। মশলাটা আমার কষা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ, আর দেব জিরে গুঁড়ো এক চামচ, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। দিয়ে মশলাটাকে একটু কষে নেব। মশলাটা কষতে কষতে যখন তেল ছাড়বে তখন এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু জল। জল দিয়ে আবার কিন্তু মশলাটাকে আমি কষে নেব। মশলার কষার উপর নির্ভর করে তরকারির স্বাদ। মশলাটা আমার কষা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। পরিমাণ মতো এখানে আমি জল দিয়ে দেব। জল দিয়ে কড়ার চারদিকে একটু নেড়ে চেড়ে নেব, দিয়ে ঢাকনা দিয়ে দেব।
ওটা হতে থাক, এদিকে আমি রেডি করে নিচ্ছি গোটা জিরে আর গোটা ধনে একটু ভেজে নিচ্ছি। ধনে আর জিরে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এদিকে এটা ফোটা শুরু করেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ময়দার ওই বলগুলো। বলগুলো দিয়ে একটু খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা খুলে এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনিটা দিচ্ছি স্বাদটা ব্যালেন্স করার জন্য, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। আর দিচ্ছি কাঁচা লঙ্কা তিন চারটে, দিয়ে একটু নেড়ে চেড়ে আবার তিন মিনিটের মতো আমি কিন্তু ফুটিয়ে নেব। তিন মিনিট পর কিন্তু আমি এখানে দিয়ে দেবো ওই যে ভাজা মশলাটা করেছি, জিরে আর ধনে গুঁড়োটা দিলাম, আর দিলাম ধনে পাতা একটু কুচোনো, দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। দিয়ে দু মিনিটের মতো আবার আমি একটু ফুটিয়ে নেব। আর নামানোর আগে দেবো আমি ঘি। আপনারা চাইলে নাও দিতে পারেন, ভাজা মশলা দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নিতে পারেন। তো ঘিটা দিলে কিন্তু আরও ভালো লাগে। তো এরপর আমি দিয়ে দেব এক চামচ ঘি। ঘি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব খুন্তি দিয়ে। এইবার আমি নামিয়ে নেব। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো রেডি হয়ে গেছে আমার কাশ্মীরি খাসির চর্বি রেসিপি। তো আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর এইভাবে সব সময় আমাকে সাপোর্ট করবেন। তো আজ আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.